আমরা এখন আবার একটু রেস্ট নিচ্ছি। এখান থেকে 70 কিলোমিটার না আসানসোল? তো একটু দাঁড়ালাম আখের রস খেতে। দেখো এখানে বানানো চলছে।
বন্ধুরা, আমি মৈত্রী, আর এক নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। চলে এসেছি মহাকুম্ভ যাত্রার একদম অন্তিম পর্বে। তোমরা তো দেখেইছিলে আমরা ভোর ভোর বেরিয়ে পড়েছিলাম। তো আমরা কিন্তু ইউপি দিয়ে যাচ্ছি। আর দেখেইছিলে যে ব্রেকফাস্টও সেরে নিয়েছিলাম ভারী, কারণ আমি একেবারে রাতের দিকেই খাবো গিয়ে, কারণ যদি খেতে দাঁড়ায় বা বেশি রেস্ট করি তো যেতে দেরি হয়ে যাবে। আর দেখো ইউপির দিকে যে ট্র্যাক্টরগুলোকে কি সুন্দর দেখতে লাগে, বাজার ঘাট একটু অন্য ধরনের, অন্যরকম স্টেট, সত্যি দেখতে ভীষণ ভালো লাগছিল। আর কতদিন পর দেখলাম এরকম, দেখো গ্রামের দিকেই বেসিক্যালি দেখা যায় এই যে মাথায় এরকম কাঠ নিয়ে নিয়ে মানে মহিলারা যাচ্ছে। তো এগুলো কিন্তু দেখতে আমাদের কাছে ভীষণ ভালো লাগে, কিন্তু ওদের কাছে তো এগুলো অনেকই কষ্টকর। কিন্তু দেখতে কিন্তু পুরো মনে হচ্ছিল সেই সিনারির মতো লাগছিল দেখতে। আর রোডগুলো তো জাস্ট ওয়াও। আর প্রত্যেকটা রাস্তায় মানে বিহার আর হচ্ছে ঝাড়খণ্ডে পাহাড়ে পাহাড় ভর্তি, তো সেই কারণে কিন্তু মানে ভীষণ ভালো লাগছিল। আমরা কিন্তু উত্তরপ্রদেশ, তারপরে বিহার, তারপরে কিন্তু অলরেডি আমরা ঝাড়খণ্ডে ঢুকে গেছি। হ্যাঁ, যতটা মানে তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করছিলাম যে রাস্তাটা কভার করা যায়, ধানবাদে মানে সন্ধ্যা নামার আগে যাতে ক্রস করতে পারা। দেখতেই পাচ্ছ যে কি জ্যাম, সেই সময় যে লরি চালকদের পরিস্থিতিগুলো কি হয়েছিল। আর এইদিকে দেখো প্রত্যেকটা মানে বিহার ইউপিতে তোমাদের আগেও বলেছি যে বাড়িঘরগুলো কিন্তু একদম প্লাস্টার করা থাকে না, খুব কম সংখ্যক বাড়িঘরই প্লাস্টার থাকে, কেন জানি না। মানে তোমরা যদি জানো অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। আর যেতে যেতে না প্রচুর ব্রিজ ক্রস করেছি। আর জানো তো যে একটু একটু মানে অলি গলি দিয়ে আমরা কিন্তু বেরিয়ে বেরিয়ে এসছি জ্যাম কাটিয়ে কাটিয়ে। মানে যাওয়ার সময় যতটা জ্যাম পেয়েছিলাম, ফেরার সময় যেহেতু আমরা তাড়াতাড়ি করে আসছিলাম তার জন্য জ্যামটা তুলনামূলক কম ছিল। আর ফেরার রাস্তায় জ্যামটা মানে যাওয়ার রাস্তার থেকে তুলনামূলক কম ছিল। আর একটা মহাকুম্ভ স্নান সেরে ফিরেছি, সেটার তো একটা শান্তি রয়েছে। তো সেই জার্নিটা কিন্তু আরও বেশি সুন্দর হয়ে যাচ্ছিলো। তো পথে যেতে যেতে একটা আখের রস খাবো, তো সেই কারণে দাঁড়িয়ে পড়লাম। আর জানো তো ঝাড়খণ্ড বিহারের আখের কিন্তু বিশাল বিখ্যাত, আর খেতেও খুব টেস্টি হয়। মানে আমি জানতাম না, খাওয়ার পরে সেটা রিয়েলাইজ করলাম। তো ভীষণ সুন্দর ছিল আখের রস। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের গাড়ির অবস্থা, মানে পুরো ধুলোতে ধুলোময়। মানে রাস্তার তো জানোই যে যতই ভালো রাস্তা হোক ধুলো তো সঙ্গী হবে। আর আমাদের মুখ চোখের অবস্থাও কিন্তু খুব খারাপ হয়ে গেছিলো।
আর এই পরে দেখো আখের রস খেয়ে কিন্তু আবার বেরিয়ে পড়েছিলাম। আর জানো তো মানে সারা রাস্তায় শুধু ভয়ে ভয়ে আছি যে কখন আবার জ্যাম পড়ে যায়। মানে জ্যাম পড়লে তো মোটামুটি 1-1.5 ঘন্টার নিচে কোনো কথাই নেই, যদিও বা বাইক তাহলেও ভয় থাকে। যাওয়ার সময় যে আমরা কী কী ফেস করেছি, কিন্তু যতই ফেস করি এই রাস্তাগুলো আর এই পাহাড় এই সব দেখলে জঙ্গল, সত্যি মনটা ভরে যায়। সত্যি বাইক রাইড যে এত তৃপ্ত দেয় চোখকে, যারা করেছো অবশ্যই তারা জানো। আমার তো পরবর্তীতে ভীষণ ভীষণ ইচ্ছা আছে যে করার, এই যে মানে জানি না কত দূর হবে।
আমরা এখন আবার একটু রেস্ট নিচ্ছি। এখান থেকে 70 কিলোমিটার না আসানসোল। তো এই যে দেখতে পাচ্ছ এখানটা দাঁড়িয়েছি, জায়গাটা ভীষণ সুন্দর লাগছে। বিকালবেলার সময় অসাধারণ লাগছে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে বিকাল স্পেন্ড করতে কিরকম লাগবে তোমরা বলো। আমরা বসছিলাম, দেখো সব খুবই খারাপ দশা, কিন্তু খুবই ভালো লাগছে।
দুপুরবেলার দিকে খাওয়া দাওয়া করা হয়নি, তো যত রাত নামছিল এবার তো খিদে পাচ্ছিল, মানে সন্ধ্যা সন্ধ্যা টাইম হয়ে এসছে। তো তখন দুজনে মিলে ডিসাইড করলাম কোথাও একটা খেতে যাব। তো আসানসোলে ঢুকে দেখো এই যে ত্রিশূল হোটেল বলে একটা হোটেল আছে, তো দেখছিলাম এখানে প্রচুর গাড়ি দাঁড়ানো, তো সেই হোটেলটায় আমরা খেতে ঢুকে পড়েছিলাম। গিয়ে কিন্তু একটা মানে চিকেন তড়কা আর হচ্ছে সরি চিকেন ভর্তা আর হচ্ছে একটা রুটি মানে নান অর্ডার করেছিলাম। তো চিকেন মানে ভর্তাটা খেতে ঠিক অন্যরকম ছিল, ডিম দেওয়া ছিল তাতে, তারপরে তোমার চিকেন তো ভরপুর ছিল, মানে আমাদের এখানকার থেকে অনেক আলাদা টেস্টি, প্রচণ্ড টেস্টি। তোমরা যদি কেউ কোনোদিনও যাও এই দোকানটায় আসানসোলে, অবশ্যই এই দোকানটায় খাবার ট্রাই করবে, একদম রোডের পাশে ত্রিশূল হোটেল। তারপরে চাও খেয়ে নিয়েছিলাম, সামনে চায়ের দোকান ছিল, তো সেই চাগুলোও কিন্তু ভীষণ ভালো ছিল। মানে হোটেলটায় খেয়ে মানে মনে হলো তৃপ্তি। আর সত্যি কথা বলতে আমরা যে কটা জায়গায় খেয়েছি খাবারগুলো এত ভালো ছিল, ইউপি বিহারেরও খাবারগুলো ভীষণ ভালো ছিল। মানে আমরা ভাবি যে না ওখানকার খাবার কেমন হবে, কিন্তু খুবই ভালো। মানে যেগুলো হচ্ছে লাইনের হোটেলগুলো আছে আর কি, যে কটা জায়গায় আমরা খেয়েছি খাওয়া কিন্তু আমাদের ভীষণ ভালো এক্সপিরিয়েন্স। এরপরে ভাবছিলাম যে কত তাড়াতাড়ি আর কি বাড়ির দিকে আসবো, তো জোরে জোরে গাড়ি ছুটছে। আর যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গলে ঢুকে পড়েছি তখন আর অতটা ভিড় ছিল না, কিন্তু আমাদের যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো, পুরো রাস্তা সুনসান হয়ে গেছিলো একদম, মানে কি বলবো, মানে ঈশ্বরগুপ্ত ব্রিজের ওপারে যে হুগলির যে অঞ্চলটা দেখো কি ফাঁকা, মানে আমরাই যাচ্ছি রাস্তা দিয়ে, একটা লোকও নেই। এই রাস্তাটা সত্যি ফাঁকা ফাঁকাই থাকে, শুধু কুম্ভ উপলক্ষে দুই একটা গাড়ি আসছিল, এছাড়া কিন্তু পুরো রাস্তাটাই ফাঁকা ছিল। অলরেডি কিন্তু আমরা পৌঁছে গেছি, মানে ঈশ্বরগুপ্ত ব্রিজ পার করলেই তো আমাদের একদম কল্যাণী ঢুকে যাব। এই যে দেখতে পাচ্ছ ব্রিজটা কিন্তু ক্রস করছি। আর দুই একটা লোক তখন আসছিল, মানে অনেকটাই রাত, মোটামুটি বলতে পারো 12টার ওপরে হয়ে গেছিলো। আর যাওয়ার দিন তো ভীষণ আমরা মানে ভুক্তভোগী, খেতেও পারিনি ঠিক মতো।
এখন শরীর আর গাড়ি চালাতে পারছে না বেচারা, আর একটুখানি বাকি আছে, আমরা কল্যাণী ঢুকে গেছি, আর 10-15 মিনিটের মধ্যে বাড়ি পৌঁছে যাব। একটু জল খেলাম,
দোকান থেকে। এইবার বাড়ির দিকে এগোবো। তো 3 দিনের একটা হেকট্রেক জার্নি, শরীর একদম ছেড়ে দিয়েছিল। তো আমরা ভালোই সব পূর্ণ স্নান করে খুব শান্তি করে এলাম। জার্নি যতই কষ্ট হোক, মনের তো ভীষণ শান্তি ছিল। আর এইখানেই আজকের ব্লগটা শেষ করছি। খুব তাড়াতাড়ি চলে আসছি পরের ব্লগ নিয়ে। তোমাদের মহাকুম্ভর পার্টগুলো কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এইদিকে দেখতেই পাচ্ছ মানে 12:44 বাজে অলরেডি, আমরা বাড়ি ঢুকতে পারিনি। মোটামুটি 1টা নাগাদ আমরা বাড়ি ঢুকেছিলাম। আর মহাদেব বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি চলে আসছি পরের ভিডিও নিয়ে।